ছেলেকে ঘুম থেকে তুলে দিয়েছি, দুধ বিস্কুট দিয়ে দিয়েছি। আজকে তাড়াতাড়ি করেই তুলে দিয়েছি, যেহেতু কালকে বেশিক্ষণ মানে ভালো করে পড়তে পারেনি, এসে ঘুমিয়েছে একটু, তো কালকে ঠিক মতো পড়া হয়নি রাত্রিরে, তাই জন্য একটু আজকে ছটা দশেতে তুলে দিয়ে, আমি তো উঠেছি ছটা বাজার আগে, উঠে সব পরিষ্কার করে তারপরে ওকে তুলে দিয়ে দুধ বিস্কুট দিয়েছি। তারপরে আমি আবার উঠলাম আটটার সময় উঠে তারপরে এখানে আমার গরম জল গতকাল তো খাইনি, আমি খেলাম, আমার হাজব্যান্ডকে দিলাম, দিয়ে এবার ডাল বসাবো, মুসুরির ডাল সেদ্ধটা করে রেখে দিই।
উঠে গেছে দেখতেই পাচ্ছেন। আর এই সব আমার পরিষ্কার হয়ে গেছে, আমার হাজব্যান্ড শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি, দেখতেই পেলেন আমি গরম জল খাওয়া হয়ে গেছে। ছেলের তো পড়া মোটামুটি শেষের দিকে, পরীক্ষা দিতে যাবে। মাসি এই মাত্র ঢুকলো, মাসিকে বললাম জামা কাপড়টা আগে কেচে দিতে, কারণ আমার ছেলে যাবে বাথরুমে স্নান করতে। তো আমার এদিকে ডাল সেদ্ধ করা হয়ে গেছে, প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছি। আজকে লাউ চিংড়িটা করবো, চিংড়িতে নুন হলুদ মাখিয়েও রেখে দিয়েছি। মাসিকে বলবো একটু লাউটা আজকে কেটে দিতে, তো দেখা যাক। আর ছেলে তো আন্টি পড়া ধরছে, মানে উল্টো পাল্টা বলছে, সেই টেনশন আরও বেশি বেড়ে যাচ্ছে, কী করবে না করবে। একটা দিন ছুটি দেওয়া উচিত ছিল আজকে, বিজ্ঞান পরীক্ষা, বিজ্ঞানে একটু তো মানে এরা ফার্স্ট টাইম বিজ্ঞানটা এরমভাবে পেলো, মানে ফিজিক্যাল সায়েন্স লাইফ সায়েন্স আলাদা আলাদাভাবে, তো ওদের ছুটি দেওয়াটা উচিত ছিল, ছুটি দিল না। অঙ্কতে দুদিন ছুটি দিয়েছে, তার বদলে যদি একটা দিন এই আজকে দিতে পারতো তাহলে ওদের ভালোই হতো তাতে। তো জানি না কী স্কুলে কীভাবে ওরা কী নিয়ম শিডিউল কীভাবে ঠিক করে বুঝতে পারি না। তো বাচ্চাদের দিকে ভাবাটাও তো উচিত না, বাচ্চাগুলো প্রথমবার পাচ্ছে, আর এত এত মানে বড় বড় এক একটা চ্যাপ্টার, সেগুলো শেষ করতেও তো মানে রিভাইজ দিতেও তো সময় লাগে না। তো জানি না কি পরীক্ষা দেবে, খুব টেনশন হচ্ছে। বিজ্ঞান পরীক্ষার দিন প্রত্যেকবার আমার টেনশন হয়, আর বলতে নেই টাচউড, প্রত্যেকবার কিন্তু বিজ্ঞানে ভালো নাম্বারই তোলে, কিন্তু তাও জানি পরীক্ষা দেওয়ার আগে এমন গণ্ডগোল করবে, এমন হাঁ করে তাকিয়ে থাকবে যেন মনে হয় পড়াশোনা কিছুই করেনি সারা বছর, তাহলে কিন্তু সব কিন্তু পড়াশোনা করা। তো জানি না কি পরীক্ষা দেবে, ভগবানই জানে। খুব টেনশন হচ্ছে, মানে মানে টেনশন তো গতকাল অতটা ছিল না, বললাম না ইংরেজিতে আমার অতটা টেনশন হয় না, আমার ছেলে মোটামুটি ঠিকঠাক করে আসে, কিন্তু বাংলা সাবজেক্ট বেশি ওর মানে এ হয়, একটু প্রবলেম হয়, বিশেষ করে বিজ্ঞান। বিজ্ঞানে দেখা যাক কী করবে। যাক গিয়ে ঠিক আছে, চলুন আপাতত এখন ভগবানই জানে কী করবে, তো আমি আবার পরে আসছি। চলুন, ছেলে তৈরি হয়ে গেছে, ওকে আজকেও গুজিয়ে দিয়েছি সোয়েটারটা। এখন পৌনে দশটা বাজে, ওকে খাওয়াবো। ও কি মুখটার এরম অবস্থা কেন, তৈরি আছো তো? চিন্তা হচ্ছে না? ঠিক আছে চলুন। যে আমি খাবার নিয়ে নিয়েছি, ছেলের খাবার, আর ওই যে বই নিয়ে বের করছে, পড়বে বলে একটু পড়াগুলো দেখবে। দেরি হয়ে গেছে, দশটা বাজতেই চললো, ওর কাকু চলে আসবে। বাবা এইভাবে পেঙ্গুইনের মধ্যে কেউ হাঁটে নাকি রে? হ্যাঁ চলো, বেরিয়ে যাচ্ছে পরীক্ষা দিতে, তাই প্রত্যেক দিনের মতো আজকেও প্রণাম করে নিল।
তো বেরিয়ে যাচ্ছে, ওর কাকু মোটামুটি কাছাকাছি চলেই এসেছিলো, ফোন করেছিল আমার হাজব্যান্ড। আর মাসি তো ওইদিকে কুটে দিচ্ছে আজকে, নাহলে লাউ কোটার যদি সময় আমার থাকতো তাহলে কেটে নিতে পারতাম, কিন্তু সময় নেই আমার, নাহলে রান্না করে উঠতে পারবো না। তো তার জন্য মাসিকে বললাম একটু কুটে দিতে, তাই মাসি আজকে কুটে দিল। আমাদের ওই ঘরের ফ্ল্যাটটা আজকে আর মোছালাম না, কালকে মানে আগামীকাল মুছে দেবো। এখানে দাঁড়িয়ে আছে, ওই যে ওর গাড়ি চলে এসছে ভেতরে, তোকে তুলে নিয়ে ওখানে আর ভেতর দিকে ওই দিকে আর যায়নি, আজকে ভেতর থেকেই উঠেছে, এটা একদিকে শান্তি। বেরিয়ে গেছে। তারপরে আমার হাজব্যান্ড ও ছেলের কচুরি এনেছিলো, তার সাথে পরোটাও এনেছিলো, আলুর পরোটা, তো সেটাও খেয়ে নিলাম। খিদেও পেয়েছিলো, একটু সস দিয়ে খেলাম, তরকারি দিয়ে খেতে আমার ভালো লাগে না আলুর পরোটা, তাই সস দিয়ে দিয়ে রান্নাঘরে চলে গেছি। কোটোকোটি তো মাসি করে দিয়ে গেছে। এখানে ডালটা সাদলে নিলাম, কালো জিরে আর দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা আর মেথি দিয়ে সাদলে নিয়েছি। আর এটাকে নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম ওই চোকলা ভাজার এটা। আর এখানে তেল দিয়ে দিয়েছি, গোটা জিরে, তেজপাতা, ছোটো এলাচ দিয়ে আলুগুলো দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে ভেজে তারপরে দিয়েছি হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নিলাম, নিয়ে তারপরে ওর মধ্যে আদা দিয়েছি। আদা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম হচ্ছে কী বলে লাউ, লাউয়ের মধ্যে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে নুন, তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য দিয়েছি যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া, আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে ঢাকা ঢাকা দিয়ে ভালো করে এ করলাম, মানে কষিয়েছি, জলটা সেদ্ধ হয়েছে এটা লাউটা। তারপরে চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঘি দিয়ে নামিয়ে ফেলেছি দুবেলার জন্য। তারপরে তেলের মধ্যে সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে ওই ভাপানো এটা দিয়ে ভেজে নিয়ে লাস্টে একটু চিনি দিয়ে নামিয়ে ফেলেছি। দারুণ খেতে। জামা কাপড়গুলো তুলে পাট করে রাখছি। আমার তো স্নান হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আমার হাজব্যান্ড বললো লাউ চিংড়িটা খুব ভালো হয়েছে, খুব তৃপ্তি করে খেয়েছে। তো আমি খাবো একটু পরে খাবো, আমার ছেলে তো আসতে দেরি আছে জানেন, প্রত্যেক দিনই বলি সাড়ে তিনটে বেজে যায়। তো আমি খেয়ে নেবো একটু পরে। এখন পৌনে দুটো বাজেনি, বাজবে। আজকে তাড়াতাড়ি মোটামুটি হয়ে গেছে। মাথায় শ্যাম্পু করলাম, অনেকদিন করা হয়নি, ঠান্ডা লেগেছিলো বলে করতে পারিনি, তাই আজকে করলাম। তো ঠিক আছে চলুন, আমি আবার পরে আসি। খাবার বাড়তে চলে এসেছি। এই যে এটা হচ্ছে এবেলার, এটা রাত্রিরের ডাল আর এই ভাজা। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিয়ে, লেবু কেটেছি, ছেলের জন্য লেবুটা কাটিনি, কাটবো। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন বাজে দুটো পনেরো। তো খাওয়া দাওয়া সেরে রাখি, ছেলে তো আস্তে আস্তে সাড়ে তিনটে, ও দেরি হবে, পরীক্ষা এখনও চলছে, ওর পরীক্ষা শেষ হতে আর পনেরো মিনিট মতো বাকি। গ্যাস পরিষ্কার তো হয়ে গেছে, আর আমার স্নানও কমপ্লিট। তো চলুন পরে আসছি। চলে এসছে, গাড়ি থেকে নামছে। কি পরীক্ষা দিয়েছে কে জানে, দেখতে পেয়ে গেছে।
কেমন হয়েছে পরীক্ষা? পেরেছো না সত্যি না মিথ্যে? আচ্ছা, তাহলে বলছো ভালো হয়েছে, ঠিক আছে, দেখা যাক কীরকম হয়। এই যে খাবার বেড়ে নিয়েছি, মেখেও নিয়েছি, লাউ চিংড়ি নিয়েছি, আর ওই যে ছেলে, না বাবা, ওরে বাবা।
ডিম অমলেট করতে পারতাম না, আলু পোস্ত বেগুন ভাজা।
তো চলুন খাইয়ে দিই, পরে আসছি আমি। ছেলে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে আমার বাবা মার সাথে কথা বলছে, প্রত্যেক দিন যেরকম কথা বলে। তো আমার আজকে বাবা মানে ফোনটা ধরেছে, অন্য সময় মা ধরে। মায়ের শরীরটা ভালো না, মায়ের বলছে গাটা ছ্যাঁক ছ্যাঁক করছে, গাটা জ্বর জ্বর, তাই যতটুকু পেরেছি, আমার বাবা কথা বলছে বলে ভিডিওটা ঠিক মতো করতে পারিনি, যতটুকু পেরেছি করেছি। বসে গেছে, দেখতেই পাচ্ছেন এখন বাজে সাড়ে ছটা। আমার স্টুডেন্ট চলে এসছে, এই যে চলে এসছে। আর আমার হাজব্যান্ড এই মাত্র গেল, এই যে ফুলমালা, ঠাকুরের কালকের ফুলমালা এনে রেখে দিয়েছে। একটু কাজটা চাপটা কম ছিল বলে এসে কিনে রেখে দিয়ে গেছে। এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো কালকের তাড়াতাড়ি হয়ে যাবে সকালবেলা, তাহলে তাড়াহুড়ো লাগবে না, ছেলের যেহেতু পরীক্ষা তাই। কী হলো, হাসছো কেন বাবা? যাও যাও, পরীক্ষা বাবা, পড়া পড়তে হবে, সব পারবে, কেন পারবে না? তো মাসি কাজ করে দিয়ে চলে গেছে, আজকে আর রুটি করানো হবে না, কেন হবে না সেটা রাত্রিবেলা জানতে পারবেন কেন। তো ঠিক আছে, চলুন পরে আসছি।
স্টুডেন্টকে পড়ানো হয়ে গেছে, আমার ছেলের আন্টি চলে এসছে। তো ছেলের আন্টিকে জিজ্ঞাসা করলাম কোশ্চেন পেপার দেখে ছেলের পরীক্ষা কেমন হয়েছে। ওর আন্টি তো ভালো বুঝ মানে বুঝতে পারবে না, বলতে পারবে। তো আমি যতটুকু দেখেছি ভালোই হয়েছে, ওর আন্টিও তাই বললো ভালোই হয়েছে পরীক্ষা, খুব একটা খারাপ হয়নি। খুব চিন্তা ছিল বিজ্ঞানটা নিয়ে, কারণ কি এত টাফ না, ও মানে মনে রাখতে পারছিল না, মানে ভুলে যাচ্ছিলো। তো সেটা থেকে যে করে আসতে পেরেছে, যতটুকু করেছে ভালোই করেছে। যাই হোক, ভগবানের মানে ভগবানের কাছে অশেষ কৃপা। আর আমার স্টুডেন্টেরও সোমবার থেকে পরীক্ষা, সব পরীক্ষা পরীক্ষা নিয়ে মাথা ভাব আমার পাগল হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলুন পরে আসছি।
বাজে নটা পনেরো, অনেকটা রাত্রির করেই আসলাম, জামা কাপড় ভিজিয়ে আসলাম এইমাত্র। ছেলে তো পড়ছে, আমার হাজব্যান্ড এসছিলো, এসে বেরিয়ে গেছে। আর আমার স্টুডেন্টকে পড়ানো হয়ে গেছে। তো স্টুডেন্টের তো সোমবার থেকে পরীক্ষা, আমার ছেলের সোমবার পরীক্ষা শেষ হচ্ছে আর ওর শুরু হচ্ছে। যদিও স্টুডেন্টের দু তিন দিনের মধ্যেই শেষ হয়ে যাবে, মানে আমার লেখা পরীক্ষা, তারপরে হয়তো ওই যা পিটি যা সব কাজ হয়, মানে যেগুলো হয় সেইগুলো সেই পরীক্ষাগুলো হবে। তো সেটা তো আর আমার নয়। তো যাই হোক, সবার পরীক্ষাটা শেষ হলে বাঁচি, এত টেনশান এত টেনশান পরীক্ষা, সবার অ্যানুয়ালি পরীক্ষা বলে কথা। তো যাই হোক, আমাদের হাজব্যান্ড আজকে বললো যে ওই লাউ দিয়ে ও রুটি খাবে না, তো বলছে যে আজকে রুটি খেতে ইচ্ছা করছে না, লাউটা বরঞ্চ রেখে দাও, মানে কালকে সকালে বা রাত্রিরে যাই হোক খেয়ে নেবে বলছে। তো দেখা যায় কালকে সকালেই দেবো, কারণ কি রুটি তো আজকে খেলো না, কালকে কি আর রুটি দিয়ে খাবে? তো কালকে ডাল দিয়ে লাউ দিয়ে হয়তো হয়ে যাবে। আর রাত্রিরে খাবারও বলেছে নিয়ে আসবে, এখন কি নিয়ে আসবে আমি জানি না, এখন দেখা যাক, বলেছে কিছু একটা নিয়ে আসবো। তো নিয়ে আসার মধ্যে আছে ওই এক বিরিয়ানি, নাহলে ওই চাউমিন, যে কোনো একটা। আমার ছেলে তো বিরিয়ানি বিরিয়ানি করে যাচ্ছে, শুনে যে যেই শুনেছে পাপা নিয়ে আসবে কিছু খাবার, তো দেখা যাক কী নিয়ে আসে, যা নিয়ে আসবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, চলুন এখন বসি, আমি আবার পরে আসছি।
কী খাচ্ছ?
বিরিয়ানি।
বিরিয়ানি? সেই সেই দোকানটা থেকে সেদিনকে যেদিনকে এনেছিলাম পাপা আর আমি গিয়ে, ওই দোকান থেকে আমার হাজব্যান্ড নিয়ে এসছে। ভালো লেগেছে আমাদের সবার। ভালো লাগছে? ভালো তো? এই যে চিকেন বিরিয়ানি এনেছে আর একটু স্যালাড। চলুন খেয়ে নিক, পরে আসছি। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তো গরম জল খাচ্ছি আমি। আমার খাওয়া হয়ে গেছে, আমার ছেলে আমাকে গরম জল করে দিয়েছে আর আমার হাজব্যান্ডকেও দিয়েছে। এখন এগারোটা বাজতে চললো, এগারোটা কি অনেকটাই বেড়ে, হ্যাঁ এগারোটাই বাজতে চললো। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া সেরে নিয়ে সব কাজ মোটামুটি গোছানো হয়ে গেছে। গ্যাস তো আজকে আর পরিষ্কার করার কিছু ছিল না, কারণ কি যেহেতু আজ রুটি করানো হয়নি। আর এখানে একটা ভূতের বই দেখছি, সাউথ ইন্ডিয়ান বই, বইটাই বই দেখতে ভালো লাগছিলো, কিন্তু এই যেহেতু ছেলের পরীক্ষা বলে পুরো বইটা দেখতে পারলাম না, নাহলে দেখতাম, ভালো লাগছিলো বইটা। তো ঠিক আছে, চলুন পরে আসি। রাত্রিরে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, খুব ভালোই খেয়েছি। বিরিয়ানিটা নিয়ে এসেছিলো যে দোকান থেকে খাই আগেও বলেছি, সেখান থেকেই নিয়ে এসছে আমার হাজব্যান্ড। এখন বাজে এগারোটা পঁচিশ। তো সব মোটামুটি কাজ গোছানো হয়ে গেছে। ছেলের তো কালকে ভূগোল পরীক্ষা, ছেলে মোটামুটি তৈরি আছে, তো এখন একটুখানি মোবাইল দেখছে। এই যে কিরে, কেমন তৈরি আছিস তুই? ভালো? ও সেই সকাল ছটা পাঁচে উঠেছে, তারপরে তো আর শোয়নি আজকে, দুপুরে শুতে দিইনি, কারণ কি যেহেতু ওর পরীক্ষা বলে আর মানে একদম অ্যানুয়ালি পরীক্ষা বলে কথা, দুপুরবেলা শুলে আর একদম উঠতে পারতো না, মাথা আরও বেশি ধরে থাকতো, তো তার জন্য আমি আর শুতে দিইনি। গতকাল একটুখানি শুয়েছিল, তাই অনেক দেরি হয়ে গেছিলো সব কিছু করতে, তাই আজকে আর সেই জন্য আর শুতে দিইনি। আজ আর মানে আগামীকাল আর পরশু দিন পর আবার সেই সোমবারে পরীক্ষা আছে যেহেতু, তাই জন্য বললাম এই দুটো দিন একটু কষ্ট করে নে, সকাল থেকে উঠে পড়ে টড়ে পরীক্ষা দিয়ে তারপর না হয় একটু ঘুমাবি, কারণ শনিবার রোববার ছুটি আছে, একটু শোয়া যাবে, সোমবার অঙ্ক পরীক্ষা। তো ঠিক আছে চলুন, আর কিছু আর কালকে রান্না বলতে গেলে আমার আর কিছু করার নেই, সবই আছে, ডালও আছে, তারপরে ভাজাও আছে, আর মানে ওইটার চিংড়িটাও রয়েছে। চিংড়িটা আমার হাজব্যান্ড বললো রাত্রিরে রুটি দিয়েই খাবে, তো সকালবেলা বললে একটা বেগুন ভেজে দেবে, তাহলেই হয়ে যাবে। তো ভিডিও তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।